নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর বিষয় সদাশিব থেকে কিভাবে সৃষ্টি হলো এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড। পুরাণ, বিজ্ঞান, যোগতন্ত্র সব মিলে এক অবিশ্বাস্য রহস্য। আপনি কি জানেন শিবের পাঁচটি মাথা 5D কনসিয়াসনেসের সঙ্গে তুলনা করা যায় এবং আধুনিক বিজ্ঞানও বলে বিশ্ব সৃষ্টি হয়েছে শূন্যতা বা নাথিংনেস থেকে। ঠিক যেমন পুরাণে বলা হয় শূন্যের মধ্যেই ছিলেন সদাশিব। এই ভিডিওটি আপনাকে এমন সত্য দেখাবে যা দেখার পর শিবকে আপনি আর কখনো আগের মতো ভাবতে পারবেন না। চলুন শুরু করি। পঞ্চবদন সদাশিব ও মহাবিশ্বের জন্ম। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে, শেয়ার করে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিওর আপডেটস সবার আগে পেতে। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ যা শিব তাহাই সত্য, তাহাই সুন্দর। সৃষ্টি পূর্ব অবস্থা শুধুই শূন্য আর মহাচেতনা সদাশিব। পুরাণ বলে সৃষ্টির আগে কিছুই ছিল না, না আলো, না অন্ধকার, না গ্যালাক্সি, না তারা, না পরমাণু, শুধুই মহাশূন্য। কিন্তু এই শূন্যতা ফাঁকা ছিল না, সে শূন্যতার গভীরে ছিলেন সদাশিব, পরম চেতনা, মহাঠাকুর, অনাদি অন্ত, ন জন্ম ন মৃত্যু ন রূপ ন ধ্বংস। বিজ্ঞানও ঠিক একই কথা বলে। বিগ ব্যাং এর আগে ছিল অসীম ঘনত্বের স্পন্দনহীন সিঙ্গুলারিটি, যেখানে ছিল না সময় না স্থান। যদি আমরা গভীরভাবে ভাবি, বিজ্ঞান বলে সিঙ্গুলারিটি, শাস্ত্র বলে সদাশিব। দুটোই রূপহীন, কালাতীত, জড় চেতনাতীত। পুরাণ অনুযায়ী সদাশিবের পাঁচটি মুখ আছে। এই পাঁচটি মুখ এক একটি কসমিক ফাংশন বা ইউনিভার্স অপারেটিং সিস্টেমের মতো কাজ করে। চলুন দেখি। প্রথম, ঈশান মুখ, শুদ্ধ চেতনার মূল উৎস এটি উপরের মুখ। মহাজ্ঞান, ধ্যান, তত্ত্ব, পরম সত্য এবং উৎস। আধুনিক তুলনা, কোয়ান্টাম অ্যাওয়ারনেস, 5D উচ্চ চেতনা। এখান থেকেই আইডিয়া বা স্পন্দন জন্মায়। দ্বিতীয়, তত্ত্ব পুরুষ। তত্ত্বপুরুষ মুখ, জীব ও প্রাণ শক্তির জন্মদাতা। এই মুখ থেকে আসে প্রাণ, যা পরে গাছ, পাখি, মানুষের প্রাণ শক্তি হয়ে ওঠে। বিজ্ঞানের তুলনা ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি, বায়োফিল্ড। তৃতীয়, অঘোর মুখ, রূপান্তর ও ধ্বংসের প্রাকৃতিক শক্তি। ধ্বংস মানে শেষ নয়, ধ্বংস মানে পরিবর্তন। এ মুখ থেকে আসে আগুন, উত্তাপ, ফিউশন, পুনর্জন্ম শক্তি। বিজ্ঞানের তুলনায় নিউক্লিয়ার ফাংশন, থার্মোডাইনামিক্স। চতুর্থ, সদ্যজাত মুখ, সৃষ্টি শক্তি এ মুখ থেকেই পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, বায়ু, আগুন, আকাশ জন্মলাভ করে। বিজ্ঞানের তুলনায় particle formation, cosmic inflation, elements creation. পঞ্চম, বামদেবের মুখ, সৌন্দর্য, সুর ও সামঞ্জস্য এ মুখ। গ্যালাক্সির ঘূর্ণন, গ্রহের কক্ষপথ, কম্পন, সঙ্গীত, সৌন্দর্য সৃষ্টি করে। বিজ্ঞানের তুলনায় harmonic frequencies, cosmic reason, 5D consciousness এর তুলনা। 5D মানে হল 5 ডাইমেনশনাল কনসিয়াসনেস, যেখানে ঈশান ইউনিটি, দ্বিতীয় তত্ত্বপুরুষ এনার্জি ফ্লো, তৃতীয় অঘোর ট্রান্সফরমেশন, চতুর্থ সদ্যজাত ক্রিয়েশন, পঞ্চম বামদেব হারমোনি। একটি মানুষের মন বা ইউনিভার্স কিভাবে পাঁচটি স্তরে কাজ করে, ঠিক সেই তুলনায় দেখা যায় সদাশিবের পাঁচ মুখ। কিভাবে সদাশিব থেকে বিশ্ব সৃষ্টি হল, পুরাণ অনুযায়ী পূর্ণ বর্ণনা। প্রথম, আদিতে শূন্যে ভাসছিলেন মহাচক্র, চিদাকাশ। এটি এক অনন্ত ব্ল্যাক হোলের মতো শক্তি। দ্বিতীয়, সদাশিবের ঈশান মুখে জন্ম নেয় ইচ্ছা। এই ইচ্ছাকেই পুরাণে বলে ইচ্ছে শক্তি বা ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তির কাঁচা স্পন্দন সৃষ্টি করে। তৃতীয়, তত্ত্বপুরুষের মুখে আসে প্রাণস্পন্দন ওম। এই স্পন্দন মহাবিশ্বের প্রথম কম্পন। বিজ্ঞান এটাকে বলে কসমিক ব্যাকগ্রাউন্ড ভাইব্রেশন। চতুর্থ, অঘোর মুখে জন্ম নেয় আগুন, আলোক বিস্ফোরণ, পুফ, এক বিশাল আলোক বিস্ফোরণ। পুরাণ বলে শিবের তাণ্ডব স্পন্দনে জন্ম নিল অগ্নিতত্ত্ব। বিজ্ঞান বলে বিগ ব্যাং এক্সপ্লোশন। পঞ্চম, সদ্যজাত মুখে জন্ম নেয় পঞ্চতত্ত্ব। তারপর আকাশ, বায়ু, অগ্নি, জল, মাটি, এই পাঁচ তত্ত্বে জগৎ গঠিত হয়। ষষ্ঠ, বামদেবের মুখে আসে সুষমা, সৌন্দর্য, গ্যালাক্সি। এ মুখ বিশ্বকে সাজায়, গ্রহের কক্ষপথ তৈরি করে, গ্যালাক্সিকে ঘূর্ণন দেয়। বিজ্ঞান এটিকে বলে কসমিক অর্ডার। সুপ্রিয় দর্শক, বিজ্ঞান ও শিবের মধ্যে রয়েছে অদ্ভুত মিলবন্ধন, যা আপনাদের অবাক করে দেবে। তো চলুন জেনে নেওয়া যাক বিজ্ঞান ও শিবের মধ্যে কার মিলবন্ধন। পুরাণে বর্ণিত আছে সদাশিব শূন্য থেকে আবির্ভূত হয়েছিলেন এবং তারপর তার তেজের থেকে সৃষ্টি হয়েছিল ভগবান বিষ্ণু এবং ভগবান বিষ্ণুর থেকে উৎপন্ন পদ্মের মধ্যে সৃষ্টি হয় সৃষ্টিকর্তা ব্রহ্মাদেবের। তবে ঠিক একইভাবে বিজ্ঞান ও ব্রহ্মাণ্ডের সৃষ্টির পেছনের ব্যাখ্যায় জানিয়েছে সিঙ্গুলারিটি থেকেই সৃষ্টির সবকিছুর। প্রাচীনকালের ঋষিরা জানাতো ব্রহ্মাণ্ডের প্রথম ধ্বনি ছিল ওম, যেটাকে বর্তমানে বিজ্ঞানের ভাষায় বলা হয় প্রথম কম্পন হল কোয়ান্টাম ভাইব্রেশন। পুরাণে বর্ণিত আছে শিবের তাণ্ডব নৃত্য। তবে শিবের তাণ্ডব নৃত্যের মধ্যেই যেমন ধ্বংস হয়, ঠিক সেইভাবেই সৃষ্টি হয় নতুন সূচনার, যেটাকে বিজ্ঞান বলে এন্ট্রপি এবং নিউক্লিয়ার রিয়াকশন। খুবই অদ্ভুত যে আমাদের ঋষিমুনিরা পঞ্চতত্ত্বের যে ব্যাখ্যা দেয়, বর্তমানে বিজ্ঞান এর পরমাণুবাদ ও পর্যায় সারণীর মৌলগুলি এর থেকে কোনোভাবেই ভিন্ন নয়, বরং প্রাচীনকালে যেটিকে আমরা পঞ্চতত্ত্ব বলে জানতাম সেটিকে বর্তমানে বিজ্ঞান 108টি মৌল এর একটি বড় জটিল তথ্য হিসেবে উপস্থাপন করেছেন। আইজ্যাক নিউটন হোক বা অ্যালবার্ট আইনস্টাইন, এমনকি স্টিফেন হকিন্স, এইসব বড় বড় বিজ্ঞানীরা প্রমাণ করেছেন তার ব্যাখ্যা আমাদের পুরানো লক্ষ লক্ষ বছর আগে থেকেই বর্ণিত আছে। এমনকি বিজ্ঞান বর্তমানে যেটিকে খোঁজার চেষ্টা করেছে, প্রাচীনকালে ঋষিরা সেটিকে উপলব্ধি করে উপভোগ করেছে। দুটি আলাদা ভাষার একই সত্য। বন্ধুরা, আপনি কি বুঝতে পারছেন যে শক্তির কথা বিজ্ঞান হাজার হাজার বছর পরে ধরতে পারছে, ভারতীয় ঋষিরা সেই শক্তিকে সদাশিব বলে হাজার হাজার বছর ধরে জানতেন। শিব মানে এক বিশাল বিজ্ঞান, এক বিশাল চেতনা, এক মহাবিশ্বের নীল নকশা। আমরা শিবকে দেবতা হিসেবে দেখি, কিন্তু আসলে the ultimate cosmic intelligence আজ বিজ্ঞানীরা যার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, ঋষিরা তার পূর্ণ উপলব্ধি করেছিলেন। সুপ্রিয় দর্শক, আবার আমরা জানব ফিফথ ডাইমেনশন বা 5D আসলে কি। 5D বলতে বোঝায় চেতনার পঞ্চম স্তর। এটা কোনো ফিজিক্যাল স্পেস নয়, এটা হলো একটি উচ্চতর মানসিক, আধ্যাত্মিক, কম্পনীয় ও শক্তির স্তর। মানুষ সাধারণত 3D স্তরে থাকে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, যা ফিজিক্যাল ওয়ার্ল্ডের অন্তর্গত। 4D time, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু 5th dimension consciousness dimension হল এমন এক স্তর যেখানে সময়, স্থান, ধারণা ভিন্নভাবে কাজ করে। চিন্তা শক্তিতে রূপান্তরিত হয়, অনুভূতি বাস্তবতা তৈরি করতে পারে, ভয়, অহং, ইগো অনেকটাই ক্ষীণ হয়ে যায়। সবকিছু এক বৃহৎ চেতনায় সংযুক্ত মনে হয়। সহজ করে বললে 5D হল পিওর অ্যাওয়ারনেস এবং হাই ফ্রিকোয়েন্সি রিয়ালিটি এর সমষ্টি। কিভাবে 5D consciousness Shiva বা সদাশিবের সঙ্গে যুক্ত? পঞ্চবক্র সদাশিবের পাঁচটি মুখ, পাঁচটি কসমিক ফ্রিকোয়েন্সি। এই পাঁচটি স্তর আসলে মহাবিশ্বের পাঁচটি কৃত বা কনসিয়াসনেসের স্তর। দেখো কিভাবে মিল খাচ্ছে। প্রথম, ঈশান মুখ, 5D highest consciousness. ঈশান মুখ শিবের সর্বোচ্চ মাথা। এ মুখ জ্ঞান, চেতনা, ব্রহ্মতত্ত্ব। 5D কনসিয়াসনেসের সাথেও oneness, unified field, pure awareness একই জিনিস। দ্বিতীয়, তত্ত্বপুরুষ মুখ, 4D time বা লাইফ এনার্জি। এ মুখ প্রাণশক্তি, 4D প্রাণের সময় পরিমিতি, কনসিয়াস টাইম। তৃতীয়, অঘোর মুখ, 3D পরিবর্তন, আগুন, ধ্বংস, সৃষ্টি। 3D পৃথিবীতে সবকিছুই পরিবর্তনশীল। এই পরিবর্তন ট্রান্সফরমেশন বা অঘোর শক্তি। চতুর্থ, সদ্যজাত মুখ, 2D সৃষ্টির নকশা। এ মুখ সৃষ্টির মূল নকশা, 2D geometrical blueprint. পঞ্চম, বামদেবের মুখ, 1D কম্পন বা সঙ্গীত। সবচেয়ে গভীরে সবকিছুই এক বিন্দুর কম্পন। সুতরাং সদাশিবের পাঁচ মুখ চেতনার পাঁচ মাত্রা। এভাবে সহজ করে বললে সদাশিবের মুখ ডাইমেনশন অর্থ ঈশান, 5D pure awareness, তত্ত্বপুরুষ 4D mind plus time, Aghor 3D matter transformation. চতুর্থ, সদ্যজাত 2D blueprint of creation, Bamdev. পঞ্চম, 1D vibrational point. এই মহাবিশ্ব শুধু তারকা, গ্রহ, গ্যালাক্সি নয়, এটা এক বিশাল নৃত্য, শিবের নৃত্য, সৃষ্টির নৃত্য, বিনাশের নৃত্য, জীবনের নৃত্য। আপনি, আমি, আমরা সবাই সেই নৃত্যেরই ছোট্ট অংশ। সদাশিব শুধু আকাশে থাকা দেবতা নন, তিনি এই মহাবিশ্বের প্রতিটি কণায়, প্রতিটি পরমাণুতে, প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে যে হর হর মহাদেব। ওম নমঃ শিবায়। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের উৎসাহিত করুন এবং কমেন্টে জানান আপনাদের মতামত। আপনাদের থেকে পাওয়া উৎসাহ আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে তোলে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রিয়জনদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমাদের প্রজ্ঞা দৃষ্টি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিওর আপডেটস সবার আগে পেতে, কারণ আমরা এরকমই ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে প্রতি সপ্তাহে হাজির হই। আজকের জন্য এতটুকুই। আপনাদের সকলের কুশলতা কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্যে স্টে হ্যাপি, স্টে কুল। নমস্কার, হর হর মহাদেব।